প্রস্রাবের অতিরিক্ত চাপ বা প্রস্রাবের বেগ বৃদ্ধি বিভিন্ন কারণে হতে পারে, যেমন পুরুষের প্রোস্টেট গ্রন্থির সমস্যা অথবা নারী পুরুষ উভয়ের মূত্রনালীর সংক্রমণ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা। হোমিওপ্যাথিক চিকিৎসায় এই সমস্যাগুলো নিরাময়ে বেশ কিছু ভালো ওষুধ আছে। আজ সেই ওষুধগুলোর বিষয়ে আলোচনা করব। ক্যান্থারিস, প্রস্রাবের তীব্র বেগ, জ্বালাপোড়া বা ব্যথা সহ প্রস্রাব, বারবার অল্প পরিমাণে প্রস্রাব, মূত্রনালীর ইনফেকশনের মতো লক্ষণ, অর্থাৎ প্রস্রাবের সময় তীব্র যন্ত্রণায় ক্যান্থারিস অব্যর্থ একটি ওষুধ। ওষুধের মাদার শক্তি 15 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হয়। প্রয়োজনে 30 থেকে আরো উচ্চ শক্তি ব্যবহার করা যেতে পারে। অ্যাপিসমেল, প্রস্রাবের সময় জ্বালাপোড়া এবং প্রস্রাবের বেগ বৃদ্ধি, প্রস্রাব করতে কষ্ট, ফোলা বা স্ফীত ভাব, যেমন কিডনি বা মূত্রথলির প্রদাহ বৃদ্ধি, বিশেষ করে যদি প্রস্রাবের পরিমাণ কম হয় এবং প্রস্রাব করার সময় ব্যথা অনুভূত হয়, তাহলে এপিসমেল অব্যর্থ একটি ওষুধ। ওষুধের মাদার শক্তি 15 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হয়। প্রয়োজনে 30 থেকে 200 শক্তি বা আরো উচ্চ শক্তি প্রয়োগ করা যেতে পারে। পরবর্তী ওষুধ সারসাপেরিলা। প্রস্রাবের শেষে তীব্র ব্যথা, প্রস্রাব শুরু করতে অসুবিধা, প্রস্রাব করার পর ফোঁটা ফোঁটা পড়ে, প্রস্রাবের শেষে ব্যথা বা জ্বালা পোড়া হয় এবং প্রস্রাবের বেগ বৃদ্ধি পেলে সারসাপেরিলা ব্যবহার করে সুআরোগ্য মেলে। ওষুধের 30 থেকে 200 শক্তি বা প্রয়োজনে আরো উচ্চ শক্তি প্রয়োগ করতে পারেন। পালসেটিলা, প্রস্রাবের বেগ বৃদ্ধি, প্রস্রাব করার সময় অস্বস্তি এবং ব্যথা হয়, বিশেষ করে যদি লক্ষণগুলি পরিবর্তনশীল হয়, তবে রোগী ঠান্ডা আবহাওয়া পছন্দ করলে পালসেটিলা অব্যর্থ একটি ওষুধ। ওষুধের মাদার শক্তি দিয়ে চিকিৎসা শুরু করা যায়, তবে প্রয়োজনে 30 থেকে 200 শক্তিও ব্যবহার করা যেতে পারে। পরবর্তী ওষুধ লাইকোপোডিয়াম। প্রস্রাবথলির পূর্ণতা অনুভব, রাতে ঘন ঘন প্রস্রাব, প্রোস্টেট বা কিডনির দুর্বলতার কারণে প্রস্রাব করতে দেরি হলে লাইকোপোডিয়াম প্রয়োগ করা যেতে পারে। ওষুধের 30 থেকে 200 শক্তি বা প্রয়োজনে আরো উচ্চ শক্তি প্রয়োগ করতে পারেন। সতর্কতা, যদি প্রস্রাবে রক্ত, তীব্র ব্যথা, জ্বর বা কিডনির ব্যথা দেখা দেয়, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। অনেক সময় হোমিওপ্যাথিতে দ্রুত আরোগ্য নাও হতে পারে। তাছাড়া হোমিও চিকিৎসায় ওষুধ নির্বাচনে ব্যক্তির লক্ষণ বা সামগ্রিক স্বাস্থ্যের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়। তাই সঠিক ওষুধ এবং মাত্রা নির্বাচনের জন্য প্রয়োজনে হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সঠিক ওষুধ এবং মাত্রা নির্বাচনের জন্য একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সমস্যা গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, এরপরও কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে লিখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যের একই জিজ্ঞাসা থাকতে পারে, তাই কমেন্টে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হবে, এতে সকলেই উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।